আসসালামু আলাইকুম, আবার একটা ভিডিও নিয়ে আইলাম অসহায় একটা মানুষের। এই যে হইলো মুরব্বী চাচা। চাচা বলেন।
তিনটা মেয়ে, তিনটা মেয়ে আর একটা ছেলে প্রতিবন্ধী।
হুম হুম হুম
এখন কোনো জায়গা জমিন কিছু নাই, এর উপরে চলন।
হুম
এখন চলতে ফিরতে বহুত অসুবিধা, মেয়ে করে বিয়ে শাদী দিতে পারি না এখন।
হুম
বুঝলেন? এখন যদি আপনাকে সাহায্য সহযোগিতা হয় তাহলে আমি একটু ভালোভাবে চলতে পারি, যদি আপনারা আমার ছেলেটারে সাহায্য করেন।
আরো জোরে কন। তুমি কথা কইতে পারো নি?
না,
কথা কইতে পারো নি? হ্যাঁ
খালি বলে আমারও সাহায্য করবেন আপনারা এরকম।
ক
আমরা সাহায্য করেন।
বলে আমি প্রতিবন্ধী, আমার সাহায্য করিয়েন, আমি হাঁটতে পারি না।
আমি প্রতিবন্ধী, আমার সাহায্য করেন। আমি হাঁটতে পারি না।
এই যে উনি প্রতিবন্ধী, উনি হাঁটতে পারে না, উনি ওনার বয়স্ক বাপ, উনি খুব কষ্ট কইরা আমি দেখতে আসি বিগত কয়েকদিন ধরে এই গাড়িটা ধাক্কায় ধাক্কাইয়া মানুষের দুয়ারে যায়। অসহায় হইয়া অসহায় বাপেরা, আপনারা প্রবাসী যারা আছেন তারা এই অসহায় বাপের মুখের দিকে তাকাইয়া তারা একটু সাহায্য করবেন। আমি উপরে ওনার নাম্বার দিয়ে দিমু, ঠিক আছে, ওনার বিকাশ নাম্বার দিয়ে দিমু, আপনারা ওনারকে একটু সাহায্য করবেন, ওনাদেরকে একটু সাহায্য করবেন। এই দেখেন অসহায় মানুষদেরকে একটু সাহায্য করবেন। ওকে চাচা, আর কিছু কইবেন?
হ্যাঁ, না, একটু সাহায্য।